আনা, এ কাজ শুধু আমার একা না, নবীজি বলেন এটা আমার কাজ ও আমানের তাবানি, আমার অনুসরণ যারা করবে তাদের এই কাজ। আমরা রসুলের অনুসারী না? আমরা এই জন্য মিছিলেও বলি আমরা সবাই রসুল সেনা। আমরা কেউ কি বলি আমরা সবাই নিজামি সেনা, আমরা সবাই মজিব সেনা? হয়তো ওরা বলতে পারে, এটা কুফরি কথা। সৈন্য, এই সৈন্য মানে অনুসারী হওয়া, তার পেছনে থাকা। আমরা রসুল ছাড়া কারো পেছনে নেই। আজ যিনি দায়িত্বে আছে ডাক্তার শফিকুর রহমান ভাই, মনসুরুল ইসলাম, এরা যদি কোরআন হাদিসের বাইরে যায়, মঞ্জু কেন, মঞ্জুর বাবা থাকলেও তারা আমরা মানি না। আমরা মানি হচ্ছে রসুলুল্লাহকে। এই জন্য শব্দটা আনা ও মানিত্তাবানি, আমার কাজ এইটা, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, বুঝে শুনে ডাকি, চিন্তা ভাবনা করে ডাকি। এই যে চিন্তা ভাবনা করে ডাকি, এই শব্দটা এখানে নেই, এটা আছে আবার অন্য আয়াতে। যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা পড়ি, যে যারা ঈমান আনে আর আমলে সালেহ করে তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। তা আমলে সালেহ কি? আমরা অনেকেই মনে করি আমলে সালেহ মানে নেক কাজ, সৎ কাজ। না, এটা শুধু অর্থ নয়, 33টা অর্থ আছে সালেহ শব্দের। আমলে সালেহ শব্দের আধুনিক এখন অর্থ হচ্ছে যোগ্য। রুহুল আমিন ভাইয়ের ওই বিষয়টা আজকে আপনাদের আসবে। আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে, কৌশল অবলম্বন করা লাগবে। এই কৌশল নেওয়ার জন্য শিক্ষা লাগবে ওই বিষয়ের, এবং শিক্ষার পাশাপাশি প্রশিক্ষণ লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বগুড়া পশ্চিম জেলা শাখার সাথী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। তো ওই শিক্ষা শিবির অনুষ্ঠানে মুফতি আমির হামজা অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসার পরে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। তো মুফতি আমির হামজা ইসলামী ছাত্র শিবিরকে কিছু উপদেশ দিয়েছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা এর আগে অনেক বক্তব্য শুনেছেন, কিন্তু আমির হামজার এই বক্তব্যটা মানে তুলনামূলক আলাদা, এত সুন্দর একটা বক্তব্য। তো বেশি দেরি না করে চলুন আগে আমরা মুফতি আমির হামজার বক্তব্যটা শুনে আসি।
আসতে এক বছর সময় লাগবে। ওরা এক বছরের ভেতরে বাংলা কোরআন শরীফ প্রত্যেকটা আয়াতের বাংলা অর্থ একবার করে পুরাটা 6666 আয়াত শেষ করে ফেলে। অন্তত না জানা অনেক জ্ঞান আসবে এবং শিরিক আর বেদাত থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। এই সিলেবাস আপনাদের এখন আছে কিনা জানি না, যদি না থাকে এই সিলেবাসটা বানিয়ে নিয়ে নেবেন নিজে নিজে। পুরা কোরআন শরীফ, হাদিস শরীফ যতটুকু পারেন চেষ্টা করেন পড়েন। হয়তো ওইভাবে সিলেবাসের সময় দেওয়া যাবে না। প্রতিদিন 3 আয়াত 4 আয়াত করে খালি একটু বাংলা অর্থটা পড়ে ব্যাখ্যা পড়তে পারলে আরো ভালো। দেখবেন এক বছরে পুরা কোরআন শরীফ শেষ হয়ে গেছে। তখন দাওয়াতি কাজ করা আপনার জন্য আরো সহজ হয়ে যাবে, শয়তানের ধোকা থেকে বাঁচা যাবে। আনা, এ কাজ শুধু আমার একা না, নবীজি বলেন এটা আমার কাজ ও আমানের তাবানি, আমার অনুসরণ যারা করবে তাদের এই কাজ। আমরা রসুলের অনুসারী না? আমরা এই জন্য মিছিলেও বলি আমরা সবাই রসুল সেনা। আমরা কেউ কি বলি আমরা সবাই নিজামি সেনা, আমরা সবাই মজিব সেনা? হয়তো ওরা বলতে পারে, এটা কুফরি কথা।
সৈন্য, এই সৈন্য মানে অনুসারী হওয়া, তার পেছনে থাকা। আমরা রসুল ছাড়া কারো পেছনে নেই। আজ যিনি দায়িত্বে আছে ডাক্তার শফিকুর রহমান, ভাই মনসুরুল ইসলাম, এরা যদি কোরআন হাদিসের বাইরে যায়, মঞ্জু কেন, মঞ্জুর বাবা থাকলেও তারা আমরা মানি না। আমরা মানি হচ্ছে রসুলুল্লাহকে। এই জন্য শব্দটা আনা ও মানি তাবানি, আমার কাজ এইটা, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, বুঝে শুনে ডাকি, চিন্তা ভাবনা করে ডাকি। এই যে চিন্তা ভাবনা করে ডাকি, এই শব্দটা এখানে নেই, এটা আছে আবার অন্য আয়াতে। যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা পড়ি, যে যারা ঈমান আনে আর আমলে সালেহ করে তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। তা আমলে সালেহ কি? আমরা অনেকেই মনে করি আমলে সালেহ মানে নেক কাজ, সৎ কাজ। না, এটা শুধু অর্থ নয়, 33টা অর্থ আছে সালেহ শব্দের। আমলে সালেহ শব্দের আধুনিক এখন অর্থ হচ্ছে যোগ্য। রুহুল আমিন ভাইয়ের ওই বিষয়টা আজকে আপনাদের আসবে। আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে, কৌশল অবলম্বন করা লাগবে। এই কৌশল নেওয়ার জন্য শিক্ষা লাগবে ওই বিষয়ের, এবং শিক্ষার পাশাপাশি প্রশিক্ষণ লাগবে। আজকে যেটা হয়তো সাময়িক দেওয়া হচ্ছে, এটা প্র্যাকটিক্যাল দিতে পারলে আরো ভালো হয়। এই জন্যে আমাদের সৎ যোগ্য হওয়ার পাশাপাশি, ঈমান আনার পাশাপাশি, নেককার সৎ এগুলো হওয়ার পাশাপাশি বাস্তবে আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। যে যেই দিকে যেতে চান ওই দিকে যাবেন, কেউ ডাক্তারি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আলেমের লাইনে, যে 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 লাইনে আছেন ওই লাইনের সঠিক জ্ঞান অর্জন করে যোগ্যতা নিয়ে প্রশিক্ষণ নিয়ে ওই এলাকায় যারা কাজ করে সবার উপরে যেন থাকা যায়। আজ রাম আর বামরা তাদের ছেলে মেয়েদেরকে ডাক্তার বানায়, পাইলট বানায়, ইঞ্জিনিয়ার বানায়। ওদের ছেলে মেয়েরা ডাক্তার হয়, এই জন্যে তো চিকিৎসা বিভাগটা দুর্নীতিগ্রস্ত। এই বিভাগটা যদি আমরা আজ দখল করতে পারি, ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার বানানো লাগবে, ডাক্তার মতিয়ার রহমানের মতো ডাক্তার বানানো লাগবে, যার সামনে লেখা থাকে 300 টাকা ভিজিট, কষ্ট হলে না দিলেও চলবে, ও রোগী ওইটা দেখে ভালো হয়ে যায়। আর এমন এমন ডাক্তার আছে 1000 টাকা ভিজিট, আগামী মাসে আসলে আরো 500 টাকা বেশি, ওর রোগ যা ছিল আরো বেড়ে যায়। এই জন্য আমরা এরকম ডাক্তার বানাবো, doctor Motiar Rahman, doctor Shahin Jadda, doctor Abdul Muid, বিশ্ববিদ্যালয়ের ডক্টর যারা হবে ডক্টর ফয়জুল হকের মতো ডক্টর হবে, ডক্টর কামরুজ্জামানের মতো ডক্টর হবে। এইরকম জিনিস আমরা সামনে যদি যোগ্যতা সম্পন্ন মানুষকে উপহার দিতে পারি, এ দেশ আমরাই চালাবো ইনশাআল্লাহ। কারণ যারা চালানোর স্বপ্ন দেখছে ওরা তো ওই জালেমদের মতোই, ওরা আসলেও টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের জীবনের মেন কাজ হবে মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসার জন্য যোগ্যতা সম্পন্ন করে গড়ে তোলা। এরপরের শব্দ ছিল সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন এই কথা বলো যে আমি কিন্তু পবিত্র, আমার সাথে কোনো শরীক করা চলবে না, আমার সাথে কোনো শরীক করা ওয়া আনা মিনাল মুশরিকিন। আপনি ঘোষণা দেবেন যে আল্লাহ আমি কিন্তু মুশরিক। এটা যদি দিতে পারেন তাহলে জান্নাত আপনার জন্য কনফার্ম। যারা দুনিয়ায় অন্যান্য ছোটখাটো গোনা করে কিন্তু শিরিক করে না, আল্লাহ পাক তাদেরকে আমানা দেয়, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার। সামনের যে দুনিয়া আমাদের সামনে আসতেছে, একটা সুন্দর পৃথিবী আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যাব, এই প্রত্যয় নিয়ে আজকের মতো শেষ করছি। সময় মনে হয় একটু বেশি হয়ে গেছে, আজকের মতো বিদায় নিলাম, আধা ঘন্টা হয়ে গেছে, আমার এখন যাওয়া লাগবে তো গাইবান্ধাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা মুফতি আমির হামজার বক্তব্যটা শুনলেন, তো আপনাদের কাছে এই বক্তব্যটা কেমন লেগেছে? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা শুনলেন যে মুফতি আমির হামজা সাহেব বললেন যে আপনারা যে কোনো সেক্টরে যেতে পারেন, সমস্যা নেই। আপনারা ডাক্তার হবেন, ডাক্তার হলে ভালো ডাক্তার হবেন, কারণ এই ডাক্তারের জায়গাটা ইহুদি খ্রিস্টান বা এই যারা ফ্যাসিবাদ এরা দখল করে রেখেছে। এই কারণেই চিকিৎসা করতে মানুষ ভয় পায় বা চিকিৎসা উন্নত হচ্ছে না দেশে। এই কারণে ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদেরকে বলতেছে যে তোমরা মানে ডাক্তার হতে চাইলে ভালো ডাক্তার হও। এরপর তিনি আরো উদাহরণ দিলেন যে এরপর বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামী দেশ শাসন করবে, কারণ আর একটা যে দল স্বপ্ন দেখতেছে তারা ক্ষমতায় আসবে, কিন্তু তারা ওই ফ্যাসিবাদের মতোই, মানে ফ্যাসিবাদের দোসর, তারা আসতে পারবে না, এরকম আরো কথা বললেন, সেটা আপনারা শুনলেন। মুফতি আমির হামজা সাহেব ইসলামী ছাত্র শিবিরদের নিয়ে এর আগেও কথা বলেছে, তখন তিনি কোনো দলীয় বক্তা ছিলেন না, এখন তো তিনি রোকন হয়েছেন, শপথ গ্রহণ করছে। আপনারা সবাই জানেন যে প্রথম স্টেপে রোকন শপথ নিতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন, পরবর্তী স্টেপে যে তিনি রোকন হয়েছেন আলহামদুলিল্লাহ। এখন তিনি যেখানেই আলোচনা করতেছেন একটা জামাতে ইসলামের একটা জনসভার মতো প্রত্যেকটা মাহফিলে তিনি আলোচনা করতেছেন আলহামদুলিল্লাহ। এরকম একজন জনপ্রিয় বক্তা বাংলাদেশ জামাতে ইসলামের রোকন হয়েছে, এজন্য আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতেছি এবং বাংলাদেশ জামাতে ইসলামের জন্য একটা ভালো ফল নিয়ে আসতেছে, কারণ জামাতে ইসলামের সব নেতাকর্মীরা সব জায়গায় গিয়ে কথা বলতে পারে না, কিন্তু মুফতি আমির হামজা সব জায়গায় গিয়ে যে কোনো প্ল্যাটফর্মে যেয়ে এখন তিনি ওয়াজ করতেছেন এবং ওয়াজের মাধ্যমেই বাংলাদেশ জামাতে ইসলামের এই দৃশ্যটা ফুটিয়ে তুলতেছেন, পুরা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন এবং দাওয়াতি কাজ করে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলা হবে না। আমির হামজার এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে, এই সংক্ষিপ্ত বক্তব্যটা, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।